We learn investing সকল দর্শককে স্বাগত। আজ সাতাশে নভেম্বর দু বৃহস্পতিবার। ভারতীয় শেয়ার বাজারের জন্য একটা আচ্ছা ঐতিহাসিক দিনই বলা চলে।
একদম, খবরের শিরোনাম তো ছেয়ে গেছে।
প্রায় চোদ্দ মাস পর সেন্সেক্স আর নিফটি দুটোই তাদের সর্বকালের সর্বোচ্চ শিখর ছুঁয়েছে। চারিদিকে শুধু বুলরানের গর্জন, একটা উৎসবের মেজাজ। কিন্তু
কিন্তু এই হেডলাইনগুলোর আড়ালে আসল গল্পটা কি?
এক্স্যাক্টলি। এটা কি সত্যি একটা সার্বজনীন উৎসব, নাকি এর ভেতরে একটা জটিল ধাঁধা লুকিয়ে আছে যা আমাদের সমাধান করতে হবে?
একদম ঠিক বলেছেন। আজকের বাজারকে একটা ধাঁধার মতোই দেখতে হবে। ওপর থেকে যা দেখা যাচ্ছে, মানে এই যে রেকর্ড উচ্চতা, সেটা ধাঁধার বাইরের বাক্সটা। কিন্তু ভেতরের ছবিটা অনেক বেশি লেয়ার্ড এবং আম, জটিল।
তা চলুন তাহলে we learn investing এর এই বিশেষ পর্বে আমরা এই ধাঁধাটারই সমাধান করি। গভীরে গিয়ে দেখব কোন শক্তিগুলো বাজারকে আজ শিখরে পৌঁছে দিল আর কোনগুলো মানে আড়ালে রয়ে গেল।
ভালোভাবে বোঝার একটা চাবিকাঠি হতে পারে।
তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে বড় ছবিটা, মানে ধাঁধার বাইরের বাক্সটা দেখি। নিফটি আজ দিনের মধ্যে ছাব্বিশ হাজার তিনশো দশ দশমিক চার পাঁচের লাইফ টাইম হাই ছুঁয়েছে।
আর সেন্সেক্স ছিয়াশি হাজার পঞ্চান্ন দশমিক আট ছয়।
কিন্তু দিনের শেষে ক্লোজিং প্রায় ফ্ল্যাট। এই যে শিখর ছুঁয়ে আবার প্রায় আগের জায়গায় ফিরে আসা, এটা ঠিক কিসের ইঙ্গিত?
দেখুন, টেকনিক্যাল ভাষায় একে বলে ব্রেকআউট অ্যান্ড রিটেস্ট স্ট্রাকচার। সহজ করে বললে, বাজার যেন একটা নতুন দরজায় ধাক্কা দিয়ে সেটা খুলল, উকি মেরে দেখল।
তারপর এক পা পিছিয়ে এসে পরীক্ষা করল দরজাটা আবার বন্ধ হয়ে যায় কিনা।
ঠিক। বাজার নতুন উচ্চতায় গিয়ে সাপ্লাই বা বিক্রির চাপ কতটা আছে সেটাই পরীক্ষা করছে। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা একটা narrow bull run.
এক মিনিট, narrow bull run কথাটা শুনতে বেশ গুরুত্বপূর্ণ লাগছে। এর মানেটা কি? মানে পার্টিটা হচ্ছে, কিন্তু সেখানে সবার নিমন্ত্রণ নেই?
ঠিক ধরেছেন। পার্টিটা হচ্ছে, কিন্তু শুধু কয়েকটা ভিআইপি গেস্টের জন্য। নিফটি ফিফটির প্রায় অর্ধেক স্টক এখনও তাদের নিজেদের অল টাইম হাই থেকে অনেক দূরে।
বলেন কি?
হ্যাঁ, পুরো সূচকটাকে টেনে তুলেছে হাতে গোনা কয়েকটি হেভিওয়েট স্টক, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো। তাই আপনার পোর্টফোলিওতে যদি এই নির্দিষ্ট স্টকগুলো না থাকে, তাহলে হয়তো আপনি এই উৎসবের আঁচটুকুও পাচ্ছেন না।
এখানেই তো আসল রহস্যটা লুকিয়ে আছে। তাহলে এই যে বাজার রেকর্ড উচ্চতায় গেল, এর পেছনে চালিকা শক্তিগুলো কি কি? কোন ইঞ্জিনগুলো একে এতটা উপরে ঠেলে তুলল?
ধাঁধার প্রথম অংশের সমাধানটা লুকিয়ে আছে মূলত তিনটি বড় কারণের মধ্যে। প্রথম এবং সবচেয়ে বড় কারণটা হল গ্লোবাল লিকুইডিটি কিউজ বা বিশ্ব বাজার থেকে আসা টাকার স্রোতের ইঙ্গিত।
মানে বিশ্বজুড়ে ফেড পিভট এর একটা জোরালো ধারণা তৈরি হয়েছে।
একদম।
মানে ইউএস ফেডারেল রিজার্ভ তাদের সুদের হার বাড়ানোর প্রক্রিয়া থামিয়ে এবার কমানোর দিকে ঝুঁকতে পারে, তাই তো?
ঠিক। ডিসেম্বরেই যে সুদের হার কমতে পারে সেই প্রত্যাশায় গতকাল আমেরিকার বাজারও চাঙ্গা ছিল। ডাউ জোন্স প্রায় তিনশো চোদ্দ পয়েন্ট ওপরে বন্ধ হয়েছে।
আচ্ছা।
আর যখনই আমেরিকায় সুদের হার কমার সম্ভাবনা তৈরি হয়, তখন বিদেশি বিনিয়োগকারীরা ভারতের মতো উদীয়মান বাজারে টাকা ঢালার জন্য উৎসাহিত হন, কারণ এখানে তাদের বেশি রিটার্ন পাওয়ার সুযোগ থাকে।
বোঝা গেল। তাহলে বিদেশি টাকার আসার সম্ভাবনা একটা বড় কারণ। আর বাকি দুটো কারণ কি?
দ্বিতীয় কারণটা হল জিওপলিটিক্যাল ডি এসকেলেশন। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটা শান্তি চুক্তির খবর বাতাসে ভাসছে।
হুম, যদিও এই ধরনের খবর খুব ভঙ্গুর হয়।
অবশ্যই, কিন্তু বাজারে সেন্টিমেন্ট যখন ভালো থাকে তখন ছোট ছোট ইতিবাচক খবরও বড় প্রভাব ফেলে। একে বলা যেতে পারে একটা পিস ডিভিডেন্ডের আশা, যার ফলে বাজারের জিওপলিটিক্যাল রিস্ক প্রিমিয়াম বা ভূ রাজনৈতিক ঝুঁকি কিছুটা কমেছে।
কিন্তু এই ধরনের খবর তো প্রায়ই আসে, আবার চলেও যায়। বাজার কি এটাকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলছে না?
আপনার প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত। সত্যি বলতে এই খবরের প্রভাবটা হয়তো স্বল্পমেয়াদী। আসল চালিকা শক্তি কিন্তু তৃতীয় কারণটা।
অপরিশোধিত তেলের দাম।
হ্যাঁ, the crude oil advantage. Brent ক্রুডের দাম কমে ব্যারেল প্রতি বাষট্টি তেষট্টি ডলারের রেঞ্জে চলে এসেছে।
এটা তো বিশাল ব্যাপার।
ভাবুন, ভারত তার মোট চাহিদার প্রায় আশি শতাংশ তেল আমদানি করে। তাই তেলের দাম কমাটা আমাদের জন্য একটা বিরাট স্বস্তির বিষয়।
এর তো অনেকগুলো ইতিবাচক প্রভাব আছে, তাই না?
অবশ্যই। এক, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বা ক্যাড কমবে। দুই, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকবে। আর তিন, এশিয়ান পেন্টসের মতো কোম্পানি, যাদের কাঁচামাল হল অপরিশোধিত তেল, তাদের মার্জিন বা লাভ বাড়বে।
এতগুলো ভালো খবরের মধ্যে একটা বিষয় কিন্তু আমার খটকা লাগাচ্ছে।
বলুন।
ডলারের বিপরীতে রুপি আজ আট পয়সা দুর্বল হয়ে এইটটি নাইন পয়েন্ট থ্রি জিরোতে বন্ধ হয়েছে। সাধারণত অর্থনীতিতে ভালো খবর থাকলে তো রুপি শক্তিশালী হওয়ার কথা।
ঠিক, সাধারণ চোখে দেখলে এটাকে চিন্তার কারণ মনে হতে পারে, কিন্তু এখানে প্রেক্ষাপটটা ভিন্ন। এর পেছনে সম্ভবত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই এর একটা পরিকল্পিত পদক্ষেপ রয়েছে।
কী রকম?
ভাবুন, যদি বিদেশি বিনিয়োগের কারণে রুপি খুব শক্তিশালী হয়ে যেত, মানে এক ডলারের দাম কমে যেত, তাহলে কি হতো?
তাহলে আমাদের রপ্তানিকারকদের ক্ষতি হতো, আন্তর্জাতিক বাজারে আমাদের পণ্য দামি হয়ে যেত।
একদম ঠিক। আরবিআই সেটা হতে দিতে চাইছে না। তারা বাজার থেকে ডলার কিনে নিজেদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাড়াচ্ছে এবং রুপিকে একটা নিয়ন্ত্রিত স্তরে রাখছে। তাই এই বিশেষ ক্ষেত্রে এটা আসলে বাজারে স্থিতিশীলতার জন্য একটা ভালো লক্ষণ।
দারুণ বিশ্লেষণ। তার মানে গ্লোবাল হাওয়া আমাদের পালে লেগেছে, কিন্তু আমাদের নিজেদের নৌকোর কি অবস্থা? বাজারে টাকা ঢালছে কারা? এফআইআইজ আর ডিআইআইজ এর ভূমিকাটা কি?
এখানে একটা অসাধারণ ঘটনা ঘটেছে, যাকে ডাবল ইঞ্জিন লিকুইডিটি বুস্ট বলা যেতে পারে। ছাব্বিশে নভেম্বর, মানে গতকাল, এফআইআইস প্রায় চার হাজার সাতশো আটাত্তর কোটি
আর ডিআইআইজ প্রায় ছ হাজার দুশো আটচল্লিশ কোটি টাকার শেয়ার কিনেছে।
হ্যাঁ, দুটো শক্তি একসাথে এত বিপুল পরিমাণে কেনাকাটা করছে, এটা খুবই বিরল। আর আজ সাতাশে নভেম্বরের প্রভিশনাল তথ্য অনুযায়ী ডিআইআইস প্রায় তিন হাজার নশো বারো কোটি টাকা আর এফআইআইস প্রায় সাতশো পঁচাশি কোটি টাকার নেট বাইং করেছে।
এটা তো সত্যি একটা বড় পরিবর্তন। তার মানে কি আমরা এমন একটা পর্যায়ে পৌঁছেছি যেখানে এফআইআইস যদি বাজার থেকে টাকা তুলেও নেয়, তাহলে ডিআইআইএস এর শক্তিতে বাজার দাঁড়িয়ে থাকতে পারবে?
এফআই প্রুফ শব্দটা হয়তো একটু বেশি হয়ে যাবে, কিন্তু আমরা এখন আগের থেকে অনেক বেশি আত্মনির্ভর।
এর কারণ আমাদের এসআইপি পোর্টস।
<laughs> ঠিক তাই, আমাদের নিজস্ব একটা অদৃশ্য সেফটি নেট তৈরি হয়েছে। ভাবুন, প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা সাধারণ মানুষের এসআইপি থেকে বাজারে ঢুকছে। এই বিপুল এবং ধারাবাহিক টাকার যোগান বাজারকে একটা নির্দিষ্ট লেভেলের নিচে পড়তে দেয় না।
আপনারা দেখছেন we learn investing.
আগেই সমর্থনের জন্য আমরা বিদেশি বিনিয়োগকারীদের দিকে তাকিয়ে থাকতাম, এখন সেই শক্তি আমাদের নিজেদের হাতে।
দারুণ ব্যাপার। তার মানে এফআইআইজ এবং ডিআইআইজ দুই ইঞ্জিনই একসাথে বাজারকে ঠেলছে। কিন্তু এই বিপুল পরিমাণ টাকা কি বাজারের সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ছে, নাকি?
না না, এখানেই ধাঁধার পরের অংশটা লুকিয়ে আছে। টাকাটা সব জায়গায় যাচ্ছে না, একটা স্পষ্ট রোটেশন বা স্থানান্তর দেখা যাচ্ছে।
আচ্ছা।
সবার আগে লিডারশিপে আছে ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সিয়ালস, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো। নিফটি প্রাইভেট ব্যাংক আজ zero point three four percent বেড়েছে।
এফআইআইজের টাকা তাহলে আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি ব্যাংকের মতো স্টকে ঢুকছে?
একদম। আইসিআইসিআই ব্যাংক তো আজ one point three seven percent বেড়েছে। আর সুদের হার কমার আশায় বাজাজ ফাইন্যান্সের মতো এনবিএফসিগুলো লাভবান হচ্ছে।
কিন্তু উল্টো দিকে পিএসইউ ব্যাংক পড়েছে, তাই না?
হ্যাঁ, নিফটি পিএসইউ ব্যাংক পড়েছে zero point five eight percent, অর্থাৎ টাকাটা কোয়ালিটির দিকেই যাচ্ছে।
আর অটো সেক্টরের কি অবস্থা? সেখানে তো আজ একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল।
হ্যাঁ, অটো সেক্টরের গল্পটা বেশ ইন্টারেস্টিং। একদিকে কমার্শিয়াল ভেহিকল বা বাণিজ্যিক গাড়ি তৈরির কোম্পানি অশোক লেল্যান্ড কিন্তু অন্যদিকে মারুতি সুজুকি বা আইশার মোটরসের মতো প্যাসেঞ্জার ভেহিকেল স্টকগুলো পড়েছে।
কারণ ডিলারদের কাছে অনেক গাড়ি জমে আছে আর চাহিদা কিছুটা কম।
ঠিক। একদিকে অর্থনীতির গতি বাড়ার ইঙ্গিত আর অন্যদিকে সাধারণ মানুষের গাড়ি কেনার আগ্রহে ভাটা, একটা বিরোধাভাস।
আর এই বিরোধাভাসের মধ্যেই সবচেয়ে বড় পতনটা হয়েছে রিয়েল এস্টেট সেক্টরে। নিফটি রিয়ালটি ছিল আজকে টপ লুজার।
পড়েছে পয়েন্ট সেভেন টু পার্সেন্ট। সুদের হার কমার সম্ভাবনা থাকা সত্ত্বেও এই সেক্টরে ব্যাপক প্রফিট বুকিং বা মুনাফা বসুলি হয়েছে। গত দু বছরে এই সেক্টরটা এতটাই বেড়েছে যে বিনিয়োগকারীরা এখন কিছুটা লাভ ঘরে তুলতে চাইছেন।
তাহলে এই টাকাটা রিয়েল এস্টেট থেকে বেরিয়ে কোথায় যাচ্ছে? এফএমসিজি?
এফএমসিজি সেক্টরটা এখন একটা নিরাপদ আশ্রয় বা ডিফেন্সিভ প্লে হিসাবে কাজ করছে। নিফটি এফএমসিজি আজ সামান্য বেড়েছে।
কারণটা খুব সহজ, তাই না? বাজারের অবস্থা যতই খারাপ হোক, মানুষ তো সাবান, টুথপেস্ট কেনা বন্ধ করে না।
একদম। তার উপর ভালো বর্ষা, বিয়ের মরশুমের কারণে গ্রামীণ চাহিদা বাড়ছে আর অপরিশোধিত তেলের দাম কমার ফলে এইচইউএল এর মতো কোম্পানিগুলোর ইনপুট কস্ট কমছে। একে বলে ডাবল ডিভিডেন্ড।
এবার কিছু নির্দিষ্ট স্টক নিয়ে কথা বলা যাক যা আজ শিরোনামে ছিল। জোম্যাটোর নতুন নাম হয়েছে ইটার্নাল এলটিডি। এটা তো গুগলের অ্যালফাবেট হওয়ার মতো একটা বড় পদক্ষেপ।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এত বড় খবরের পরেও স্টকটা পড়ল কেন?
জোম্যাটো এখন ইটার্নাল এলটিডি নামে একটা হাইপার লোকাল কমার্স কংগ্লোমোরেট হতে চাইছে। তারা তাদের কুইক কমার্স শাখা ব্লিঙ্কিটে আরও ছশো কোটি টাকা বিনিয়োগ করেছে। কিন্তু বাজার এই মুহূর্তে দীর্ঘমেয়াদী স্বপ্নের থেকে বর্তমানের লাভ ক্ষতির হিসাবটা বেশি দেখছে।
আচ্ছা।
স্টকটা ওয়ান পয়েন্ট থ্রি ফোর পার্সেন্ট পড়ে তিনশো দুই দশমিক সাত পাঁচে বন্ধ হওয়ার পেছনে তিনটে কারণ আছে। এক, ব্লিঙ্কিটের জন্য ক্রমাগত ক্যাশ বার্ন। দুই, গিগ কর্মীদের জন্য নতুন লেবার কোডের কারণে মার্জিনে প্রভাব পড়ার আশঙ্কা। আর তিন, তীব্র প্রতিযোগিতা।
আর আদানি এন্টারপ্রাইজেসের বড় রাইটস ইস্যু, সেটার কি প্রভাব পড়ল?
আদানি এন্টারপ্রাইজেস চব্বিশ হাজার নশো তিরিশ কোটি টাকার একটা বড় রাইটস ইস্যু এনেছে। অফার প্রাইস আঠেরোশো টাকা, যা বাজার দর থেকে প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্টে।
উদ্দেশ্য হলো ঋণ কমানো?
হ্যাঁ, আর নতুন প্রজেক্টে বিনিয়োগ করা। এই কারণে স্টকটি আজ two point eight five percent পড়েছে। এটা আসলে একটা ম্যাথমেটিক্যাল অ্যাডজাস্টমেন্ট, কারণ নতুন শেয়ার আসায় শেয়ারের সংখ্যক বাড়বে।
এছাড়া ওয়ার্লপুল এবং নাটকো ফার্মার মতো স্টকগুলোতেও তো আজ বড় পতন দেখা গেছে।
হ্যাঁ, ওয়ার্লপুল অফ ইন্ডিয়ার প্রোমোটার প্রায় সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অংশীদারিত্ব একটা ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করে দিয়েছে। বাজারে হঠাৎ করে এত শেয়ার চলে আসায় একটা সাপ্লাই শক তৈরি হয়েছে।
যার ফলে স্টকটি ইলেভেন পার্সেন্ট ক্রাশ করেছে।
ঠিক। আর ন্যাটকো ফার্মার চেন্নাইয়ের কারখানায় ইউএস এফডিএর ইন্সপেকশনের পর কিছু পর্যবেক্ষণ বা খামি পাওয়ার খবরে স্টকটি পাঁচ পার্সেন্ট পড়েছে।
So what does this all mean? সবটা মিলিয়ে দেখলে আজকের বাজারের এই ধাঁধার সমাধানটা তাহলে কি দাঁড়াল?
একজন সাধারণ বিনিয়োগকারীর জন্য মূল টেকওয়ে কি? ধাঁধার সমাধানটা হল, উৎসবটা হেডলাইনে যতটা বড় দেখাচ্ছে ততটা সার্বজনীন নয়। মূল টেকওয়েজ হল, প্রথমত, বাজার অল টাইম হাইতে থাকলেও এটি একটি narrow bull run,
যা কয়েকটি বড় নির্বাচিত স্টক দ্বারা চালিত।
দ্বিতীয়ত, বাজারের মূল চালিকা শক্তি হল গ্লোবাল কারণ, ফেডের রেট কমানোর আশা, ভূ রাজনীতিক স্থিতিশীলতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অপরিশোধিত তেলের দাম কমা।
তৃতীয়ত, ডিআইআইস এখন বাজারের মূল স্তম্ভ।
হ্যাঁ, আমাদের নিজস্ব এসআইপি পুট বাজারের পতনকে আটকাচ্ছে, কিন্তু এফআইআইসের ফেরাটা সেন্টিমেন্টের জন্য একটা বড় পজিটিভ সংকেত।
আর চতুর্থত, সেক্টরগুলোর মধ্যে তীব্র রোটেশন চলছে।
আর আপনার পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা ছিল?
হ্যাঁ, পঞ্চম পয়েন্টটা হলো, এই বাজারকে বলা যেতে পারে স্টক পিকার্স প্যারাডাইস, কিন্তু ইন্ডেক্স ইনভেস্টার্স ট্র্যাপ।
এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ we learn investing অনেক দর্শকই তো এখন এসআইপির মাধ্যমে ইন্ডেক্স ফান্ডেই বিনিয়োগ করছেন। তাহলে সূচক যখন অল টাইম হাইতে, তখন কি তাদের পোর্টফোলিও আসলে ততটা বাড়ছে না? ঠিক এইখানেই ফাঁদটা রয়েছে। এটাই ইন্ডেক্স ইনভেস্টার্স ট্র্যাপ। আপনার ইন্ডেক্স ফান্ড হয়তো বাড়ছে, কিন্তু সেই বৃদ্ধিটা আসছে মাত্র হাতে গোনা কয়েকটি স্টকের জোরে।
মানে ফান্ডের মধ্যে থাকা বাকি স্টকগুলো হয়তো পড়েই আছে।
একদম। অন্যদিকে একজন ভালো স্টক পিকার হয়তো এমন কোনো মিড ক্যাপ স্টক খুঁজে বের করতে পারছেন যা ইন্ডেক্সকে বহুগুণে পেছনে ফেলে দিচ্ছে। তাই এই মুহূর্তে নিজের পোর্টফোলিওকে শুধু নিফটির সাথে তুলনা করলেই হবে না।
তাহলে we learn investing এর দর্শকদের জন্য আপনার পরামর্শ কি হবে? আগামীকালের জন্য, মানে শুক্রবারের জন্য কি কি বিষয়ে নজর রাখতে হবে?
শুক্রবার অর্থাৎ আটাশে নভেম্বরের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। প্রথমে আসা যাক কি ট্রিগার্সের কথায়। এক, শুক্রবার ভারতের কিউ টু জিডিপি ডেটা আসছে।
বাজারের প্রত্যাশা সাত আট পার্সেন্ট গ্রোথ।
হ্যাঁ, এর থেকে ভালো ফল হলে বাজার আরও বাড়তে পারে। দুই, ইউএস ব্ল্যাক ফ্রাইডে সেলসের ডেটা আসবে। আমেরিকার এই ডেটা থেকে সেখানকার কনজিউমারদের অবস্থা বোঝা যাবে, যা আমাদের IT সেক্টরের জন্য গুরুত্বপূর্ণ।
আর টেকনিক্যাল লেভেলস, ট্রেডারদের জন্য কি কৌশল নেওয়া উচিত?
টেকনিক্যাল স্ট্র্যাটেজি অনুযায়ী নিফটি ফিফটির জন্য সাপোর্ট জোন বা রক্ষা কবচ হল ছাব্বিশ হাজার পঞ্চাশ, ছাব্বিশ হাজার একশো। এর ওপরে থাকলে বাই অন ডিপস কৌশল নেওয়া যেতে পারে।
রেজিস্ট্যান্স হলো আজকের হাই ছাব্বিশ হাজার তিনশো দশ।
ঠিক। আর ব্যাংক নিফটি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী, এর জন্য সাপোর্ট উনষাট হাজার দুশো।
সবশেষে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য স্ট্র্যাটেজিক পরামর্শ কী হবে?
স্ট্র্যাটেজিক অ্যালোকেশনের দিক থেকে বিনিয়োগকারীদের লার্জ ক্যাপ প্রাইভেট ব্যাংকস এবং এফএমসিজি সেক্টরের দিকে নজর দেওয়া উচিত, যেখানে ভ্যালুয়েশন এখনও যুক্তিসঙ্গত। এসএমই এবং মাইক্রোক্যাপ সেগমেন্টে এখন অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত।
আর একটা ফাইনাল থট?
ইটার্নাল মানে জোম্যাটো স্টকে যে পতন হয়েছে, তা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য একটি সুযোগ হতে পারে, যদি তাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং ধৈর্য থাকে। মনে রাখবেন, বুল মার্কেট চলছে, কিন্তু সহজে বা চোখ বন্ধ করে টাকা বানানোর দিন শেষ। এখন কোয়ালিটির ওপর ফোকাস করতে হবে।
আজকের বাজারের এই জটিল ধাঁধাটিকে এত সহজভাবে সমাধান করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা আজকের আলোচনা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন।
ধন্যবাদ।
We learn investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা আবার ফিরে আসব বাজারের নতুন বিশ্লেষণ নিয়ে। যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাচ্ছি, সূচক যখন নতুন রেকর্ড তৈরি করছে, তখন আপনার পোর্টফোলিও কি সেই উৎসবের অংশীদার, নাকি তার গল্পটা ভিন্ন? ভেবে দেখবেন। নমস্কার।